রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। সর্বশেষ কথায় আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব কি লিখছে শুনুন। আল্লাহকে পেতে হলে নবীকে রাখো দিলে, আল্লাহকে পেতে হলে নবীকে রাখো দিলে, সিনাতে রাখো কোরআন সব কিছু দেবে বলে। আল্লাহকে পেতে হলে নবীকে রাখো দিলে, সিনাতে রাখো কোরআন সব কিছু দেবে বলে। নবীজির প্রেমে পাগল রহমাতুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। শুনলি ছোট্ট করে একটি বিশ্বনবী শানে কালাম, তো এখন আরো একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যখন আমি গাইছি সাউন্ডটা চেপে যাচ্ছে। হ্যালো
সাকিব ভাই, ওই হুম একটু সকলের ক্ষেত্রে ঠিক করে হ্যাঁ ঠিক আছে বলো।
হ্যালো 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 দর্শক, তো সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরশ খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরশ খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তারপর শুনবেন। মিঠি মিঠি জলে নিভে গগন তারা, মিঠি মিঠি জলে নিভে গগন তারা, বলে এই নূর পেতাম না মোহাম্মদ ছাড়া, বলে এই নূর পেতাম না মোহাম্মদ ছাড়া। তোমার নূরের সুরাত, তুমি নূরের পুতুল, তোমার নূরের সুরাত, তুমি নূরের পুতুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। অতি সুন্দর সুন্দর শুনবে। মাখা দিল
ছিল জুব্বা তোমার, মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। জান্নাতের টিকিট তোমার জুব্বা বিলকুল, জান্নাতের টিকিট তোমার জুব্বা বিলকুল, যে জুব্বাতে মা খাদিজা হয় অনুকূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
সবাই শেষ তবে শুনবে।
হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। হাসর দিনে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। মোকাবিল পার হতে পুলসিরাতের পোল, মোকাবিল পার হতে পুলসিরাতের পোল, দিতে ফোটা না তুই সদা কালিমার ফুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরশ খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরশ খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল।
শুনি হ্যালো দর্শক, এখন একটা হামদ পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
রিমঝিম বৃষ্টি তোমার ওই সৃষ্টি দেখে জোড়াই মনোপ্রাণ, তুমি তো মহামহিয়ান গাহি তোমার গুণগান।
রিমঝিম বৃষ্টি তোমার ওই সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার ওই সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিমঝিম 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 বৃষ্টি তোমার ওই সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার ওই সৃষ্টি, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। তারপর শুনবে বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিমায় তারার মেলায় মেঘে রেখেছ শীতল পানে। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিমায় তারার মেলায় মেঘে রেখেছ শীতল পানে। সূর্যের কিরণ চাঁদের জোছনা, সূর্যের কিরণ চাঁদের জোছনা, দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
অত সুন্দর সুন্দর শুনবে।
আঠারো হাজার মাখলুকাতে তুমি তো প্রভুর রিজিক দাতা, বাতে অবাতে সবাইকে তুমি দিয়েছ তোমার ভালোবাসা। আঠারো হাজার মাখলুকাতে তুমি তো প্রভুর রিজিক দাতা, বাতে অবাতে সবাইকে তুমি দিয়েছ তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার ওই সৃষ্টি দেখে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
সবার সঙ্গে শুনবেন।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত ময়ূর তার রিজিক দৌলত কুদরত হাতে রেখেছো তুমি, তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাহি তব গুণগান, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
শুনলেন।
এত চাপা সাউন্ডে গাওয়া যায়? অনেক সাউন্ড চেপে গেছে আমার। ওখানে বললে হবে, এবার আমি যখন গাইছি দেখো আমার গায়ে থেকে ঘাম বেরোচ্ছে। একটা গজল গাইছি এত কষ্ট হলে কিভাবে গাইবো?
হ্যালো, এটা হ্যালো হ্যালো চেক চেক। এ কি সমস্যা হচ্ছে তোমার?
সাউন্ডটা অনেক চেপে যাচ্ছে, এই গজল এরকমভাবে গাওয়া যায়?
এই অপারেটরকে বলছি, দেখো এটা কিন্তু কমপ্লেন হলে আমরা শুনবো না। আমরা আপনি যে মেশিন এনেছেন ও মেশিন কিন্তু আমরাও এনেছি, সেজন্য করে আমরা কমিটি বলেছি যে যদি ওই মেশিনটা লাগিয়ে সবার যদি আপনি কোঅপারেট করতে পারেন তাহলে মেশিন আপনি লাগান। তাহলে আমাদের কাছে কোনো শিল্পী যদি কমপ্লেন করে যে আমার গজলটা একটু চেপে যাচ্ছে কিংবা কিছু একটা হচ্ছে, আচ্ছা সবাই চুপ করলে ঠিক চলবে তাই তো? মানে আমরা সবাই বলতে কারা? জনগণ সবাই। আচ্ছা যাই হোক, উনি বলছে যে কোনো রকম সাউন্ডের সমস্যা হবে না, তোমাদের মতন গাও। উনি বলছে সবাই শান্ত থাকতে, আমি ঠিক মতন করে করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যালো চেক, হ্যালো হ্যালো চেক। তো শুন, এখন আরো একটি কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। Hello check, hello hello check, hello hello check, hello.
আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, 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 আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার প্রেমে ছন্দ ঘেটে, তোমার প্রেমে ছন্দ ঘেটে হয়েছি যে কবি কবি ইয়া নবী, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার প্রেমে ছন্দ ঘেটে, তোমার প্রেমে ছন্দ ঘেটে হয়েছি যে কবি কবি ইয়া নবী, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার প্রেমে ছন্দ ঘেটে, তোমার প্রেমে ছন্দ ঘেটে হয়েছি যে কবি কবি ইয়া নবী, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবা এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তারপর শুনবে। নয়ন ভরে দেখবো তোমার এটাই মনের আশা, এপার ওপার চাই যে শুধু তোমার ভালোবাসা। নয়ন ভরে দেখবো তোমার এটাই মনের আশা, এপার ওপার চাই যে শুধু তোমার ভালোবাসা। তুমি আমার নয়ন মনি, তুমি আমার নয়ন মনি, এই জীবনের সাথী সাথী ইয়া নবী, আমি মনে কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার প্রেমে ছন্দ ঘেটে, তোমার প্রেমে ছন্দ ঘেটে হয়েছি যে কবি কবি ইয়া নবী, আমি মনে কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনে কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। হালিমা দুধ মা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমি না তোমার বাচ্চা নাকি চাঁদের একটি টুকরা। হালিমা দুধ মা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমি না তোমার বাচ্চা নাকি চাঁদের একটি টুকরা। এই হৃদয়ে রেখেছি যে, এই হৃদয়ে রেখেছি যে এই জীবনের সাথে সাথে। ইয়া নবী আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি। তোমার প্রেমে ছন্দ ঘেটে, তোমার প্রেমে ছন্দ ঘেটে হয়েছি যে কবি কবি। ইয়া নবী আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি আমি মনে কাবায় এঁকেছি, প্রিয় নবী তোমার ছবি।
Hello hello
hello, কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। যাহার প্রেমে কুল কায়না গাইছে মধুর গান, যাহার প্রেমে কুল কায়না গাইছে মধুর গান, হুরবালারা পড়ছে দরুদ দমেতে হরদম। নবী তো জাহান, নবী তো জাহান, তুমি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে।
তারপর শুনবেন,
তোমারে আগমনে ধন্য হলো মক্কা মদিনা, খোদার নূরে গড়া নবী তোমার চেহারা সোহানা। তোমারে আগমনে ধন্য হলো মক্কা মদিনা, খোদার নূরে গড়া নবী তোমার চেহারা সোহানা, আল্লাহ নিজে তোমার প্রেমে হয়েছে মগন। জোসনা ধারা পাগল পাড়া দেখে নূর বদন, জোসনা ধারা পাগল পাড়া দেখে নূর বদন। নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। অতি সুন্দর সুন্দর শুনবেন। পাহাড়ি ঝর্ণা ধারা যায় গো ঝরে তোমারি প্রেমে, কোকিলের কুহু কুহু গান শোনা যায় তোমারি প্রেমে। পাহাড়ি ঝর্ণা ধারা যায় গো ঝরে তোমারি প্রেমে, কোকিলের কুহু কুহু গান শোনা যায় তোমারি প্রেমে। হোর ফারিস্তা ধন্য হলো দেখে তোমার শান, সব নবীদের সেরা করে গোল রহমান। নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। সর্বশেষ কথাই আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেবকে লিখছে শুনুন। আরবের ধুলা বালি কাকর পাথর তোমারি নামে, নাচে ওই বন ময়ূরী পেখম তুলি তোমারি প্রেমে। আরবের ধুলা বালি কাকর পাথর তোমারি নামে, নাচে ওই বন ময়ূরী পেখম তুলি তোমারি প্রেমে। আফসানার মুখে মুখে শুধু তোমার নাম, রহমতুল্লাহর জবানে তাই দরুদ সালাম। নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী তো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী তো জাহান তিনি যে সাফিয়ে আযাব। আকাশে চাঁদ নেমেছে নূর এসেছে মক্কা নগরে, সে নূরের ঝিলক রেখা পড়ছে ঝরে কাবার উপরে। যাহার প্রেমে কুল কায়না গাইছে মধুর গান, হুরবালারা পড়ছে দরুদ মেতে হরদম। নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে সাফিয়ে আযাব, নবী দো জাহান তিনি যে রাসূল আকরাম, নবী দো জাহান তিনি যে সাফিয়ে আযাব।
শুনলেন। এখন একটি মায়ের শানে কালাম, তো সেই কালামটি পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। Hello check, hello hello check.
ওগো মা জননী ধন্য তুমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য তুমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য তুমি তোমায় পেয়ে আজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ। ওগো মা জননী ধন্য তুমি তোমায় পেয়ে আজ, ওগো মা জননী ধন্য তুমি তোমায় পেয়ে আজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ। তারপর শুনবেন। আমি দশ মাস ধরে মাগো তোমার ব্যথা দিয়েছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি। আমি দশ মাস ধরে মাগো তোমার ব্যথা দিয়েছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি, তবুও তোমার দয়ায় মাগো দুনিয়া দেখেছি। আমি কাঁদলে পরে, আমি কাঁদলে পরে আসতে ছুটে ফেলে সকল কাজ, আমি কাঁদলে পরে আসতে ছুটে ফেলে সকল কাজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ, তুমি মাগো আমার কাবার প্রেম বদনের সাজ। ওগো মা।